আসসালামু আলাইকুম সাব্বির ভাই, এই যে আপনার গাড়ি কমপ্লিট। তো আমি ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই জানি না সূর্যের আলো লাইটের আলোতে সব কিছু কেমন দেখাবে, তারপর আমি একটু আপনার দেখানোর জন্য আর কি এই একটু ভিডিও পাঠাতে চেষ্টা করতেছি। গ্লাসগুলো লাগানো হয়ে গেছে। ওই আপনি সাদা সাদা যেগুলো দেখতেছেন ওইগুলো কিন্তু পজিটিভ, ওগুলো লাগাই আর কি গ্লাসের সিলিকন নাটা লাগাই। এই সাইডে গ্লাস, এই সামনে গ্লাস, আর ডোরগুলো সব ওপেন করে রাখছি। দেখেন সবকিছু মিলে মনে হয় আশা করি ভালো লাগবে আপনার। আর এদিকে একটু অন্ধকার ভাই, বুঝতে পারছেন? ভিতরের চুলাগুলো সেট আপ করে দিচ্ছি, দেখা যায় আশা করি। আর এই আপনার ক্যাশ ড্রয়ার, আর এই যে উপরে সেট আপটা, মোবাইলের চার্জও নাই, ইয়ে হয়ে গেল, ফ্ল্যাশ লাইটও বন্ধ হয়ে গেল, সে অবস্থা। অবশ্য বোঝা যায়, আপনাদের বুঝতে পারবেন। একটু অন্ধকার, বুঝতে পারছেন? এই কাগজগুলো উঠাই নাই, ঠিক আছে, এগুলো উঠাই নি, পরে উঠাবো, পরে উঠাই নিয়ে উঠাই। এইটার তো এটি এই উঠাইলে আপনার এই এসএসপিটা দিবে। আশা করি এখন বুঝতে পারতেছেন গাড়ি সব কিছু কমপ্লিট। চাইলে যে কোনো মুহূর্তে আইসে নিয়ে যেতে পারবেন। সেট থেকে একটু ক্লিয়ারটা ভালো দেখা যায়।